বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন, 2025 সাল মঙ্গল গ্রহ থেকে আপনারা কতটা ফল পাবেন অথবা মঙ্গল গ্রহ কতটা আপনাদের জীবনে মঙ্গলদায়ক কিছু ফল নিয়ে আসছে সেটি আলোচনা করব। প্রথমে জেনে রাখুন, এই 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর। কারণ আপনি এই 2025 সালকে 2 + 2 + 5 যোগ করবেন, করলে কিন্তু এটা 9 পাওয়া যাচ্ছে, 9। অর্থাৎ 9 সংখ্যা সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের সংখ্যাকে বলা হয়েছে। আর বৈদিক জ্যোতিষ অনুসারে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন, তাহলে আপনার রাশি অথবা লগ্নের ধরে যদি দেখেন লগ্নের অধিপতি এবং আপনার ষষ্ঠ স্থানের অধিপতি। তাই এই 2025 সালে যেহেতু মঙ্গলের বছর, আপনার রাশির অধিপতি গ্রহ, ডেফিনেটলি আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। তবে মেষ রাশির যে মঙ্গল একটি অগ্নি ক্যারেক্টার, বৃশ্চিক রাশির যে মঙ্গল ক্যারেক্টার কিন্তু একটু অন্যরকম। তথাপি যেহেতু মঙ্গলের বছর, তাই বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি হয়ে থাকেন, লিগ্যালভাবে কথা বলতে দেখা যাবে, সমস্ত কিছু লিগ্যালভাবে আপনারা করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো রকম সমস্যায় রয়েছেন, পার্সোনাল কোনো রকম সমস্যা নিয়ে আছেন, বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা নিয়ে আছেন, একটি সমস্যার মধ্যে দিয়ে অনেক দিন অতিবাহিত করেছেন, সেই বিষয়টা আপনারা কিন্তু অ্যাবজর্ব করেছেন, সহ্য করেছেন। তাই অনেকটা বিষয় আপনাকে কিন্তু জেনে শুনে পদক্ষেপ রাখতে দেখা যাবে, সমস্ত কিছু লিগ্যালভাবে করতে দেখা যাবে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এবং বছরের শুরুর দিকটা অবশ্যই কিছু আপনাদের প্রাপ্তি থাকছে, সমস্যা যেগুলো আছে সমাধান করার প্রবণতা থাকছে। বছরের মাঝামাঝি অবশ্যই আপনার ভাগ্যের দিক থেকে কিছুটা ভালো হতে চলেছে। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, যোগাযোগ বৃদ্ধি, দূরে, এগুলো সমস্ত কিছু হচ্ছে, সেটা 2025 সালে আপনাদের জীবনে কিন্তু ঘটবে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কোনো নেগেটিভ অবস্থানে থাকে, তাহলে অবশ্যই ক্রোধটাকে একটু নিয়ন্ত্রণ করবেন। যদি পজিটিভ অবস্থানে থাকে, ভাগ্যের সহায়তা পাচ্ছেন, অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো পর্যায়ে যাচ্ছেন সেটি বলা যেতে পারে। বছরের প্রথম দিকটা, জানুয়ারি মাসের দিকটা অবশ্যই কিছু প্রাপ্তিযোগ থাকছে বা পার্সোনাল জীবনে কোনো রকম সমস্যা, সেরকম সমস্যা অনেকটা দিন আপনি অতিবাহিত করছেন, একটি সমাধানের পথে আসতে হবে। চিন্তাভাবনার মধ্যে এরকম থাকছে এবং বাস্তবিক ক্ষেত্রে আপনারা তাই করতে চলেছেন। সফলতা অবশ্যই পাচ্ছেন, আর্থিক ক্ষেত্র শ্রীবৃদ্ধি হচ্ছে, যেখানে অর্থ আপনার আটকে ছিল সেই অর্থ পাচ্ছেন। যারা সফলতা শীর্ষে আছেন, রাশি লগ্ন ভেদে ফলের তারতম্য অবশ্যই হবে যারা সফলতা শীর্ষে আছেন।
সেখান থেকে আরও কিন্তু আপনারা কিছু করতে চলেছেন, আরও নতুন পথ আপনাদের সামনে খুলতে চলেছে। সম্পত্তি বিষয়ে সমাধান বছরের প্রথম দিকটা অবশ্যই হবে। এর পরবর্তী ক্ষেত্রে মার্চ থেকে জুন মাস, এই সময় যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, দূরে আপনারা যেতে চাইছেন বিদেশে, সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে। এবং সেখানে বিদেশে যদি যান পড়াশোনার উদ্দেশ্যে, সেখান থেকে কিন্তু কর্মের অফার আপনাদের আসতে পারে। পারিবারিক দিক থেকে যথেষ্ট আপনি দায়িত্বশীল হবেন। পরিবারের সদস্যের জন্য কিছু করা যাক, সবাইকে নিয়ে চলতে হবে, এরকম মন মানসিকতা অবশ্যই থাকছে। এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা জুন থেকে জুলাই মাস দেখব। এই সময়টা যথেষ্ট আপনাদের খারাপ নয়, সেটা পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো। এবং আপনারা যারা কর্মের মধ্যে আছেন, কর্মকেন্দ্রিক মনমানসিকতা অবশ্যই থাকছে। কোনোরকম পরিবারে মাঙ্গলিক কাজ সেগুলো করবেন, সেগুলো সম্ভাবনা থাকছে। যারা সন্তান নিয়ে সমস্যায় রয়েছেন, এইরকম ক্ষেত্রে পরিবার পরিকল্পনা হওয়ার যোগ থাকছে। এবং যারা আপনারা গাড়ি কিনবেন ভাবছেন বা কোনো রকম ঘর কিনবেন, ভূমি কিনবেন, সেরকম ক্ষেত্রে যথেষ্ট ভালো। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগস্ট মাসের দিকটা, সেখানে অবশ্যই সফলতা যথেষ্ট থাকবে। এই সময়টা যেমন সফলতা আপনারা পাবেন, অনেকটা ক্ষেত্রে কিছু উচ্চাকাঙ্ক্ষী মনের মধ্যে থাকবে। তথাপি গ্রহের যা অবস্থান, সেই অবস্থান অনুসারে আপনি কিন্তু অনেক ব্যক্তিকে স্যাটিসফাই করতে পারবেন, কথার মাধ্যমে আপনার দিকে আকর্ষণ তৈরি করতে পারবেন। যদি আপনি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের হয়ে থাকেন, অনেকটা মনের মধ্যে আপনারা কিছু পাওয়ার বিষয়ে যথেষ্ট আসক্তি নিয়ে চলবেন, সেটা হচ্ছে আগস্ট মাসের দিকটা। এবং লটারি যারা ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ সেটা কিন্তু এই বছরটা দেখাচ্ছে এবং বছরের মাঝামাঝি লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা সেপ্টেম্বর মাসের দিকটা দেখতে পাচ্ছি, যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আপনাদের হচ্ছে। এই সময়টা কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে সিদ্ধান্ত যেগুলি নেবেন সেগুলি একটু ভালোভাবে চিন্তা করতে হবে। পরবর্তী ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে বলুন, কোনো বিজনেস করবেন ভাবছেন, যেখানে বিজনেস করছেন বা কোন ধরনের বিজনেস করতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই একটু আপনার চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখতে হবে। মঙ্গলের বছর যেহেতু আপনার রাশির অধিপতি, ষষ্ঠ ঘরের অধিপতি, অবশ্যই আপনারা 2025 সাল ভালোভাবে অতিবাহিত করতে চলেছেন। জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থানটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গলের বছর, মঙ্গল যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে নিচস্থ থাকে বা এমন কোনো ঘরে অবস্থান করে আছে যেখানে আপনাকে ততটা হয়তো পজিটিভ ফল দেবে না, সেক্ষেত্রে অবশ্যই প্রতিকার কিছু করবেন। মঙ্গলের কিছু প্রতিকার করা যায় কিনা, মঙ্গলকে পাওয়ার দিতে হবে বা মঙ্গল গ্রহের ওপরে অন্যান্য কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা, এগুলো অবশ্য দেখে আপনাকে করতে হবে। কারণ মঙ্গলের বছর, মঙ্গল থেকে তো কিছুটা অবশ্যই আপনারা পাচ্ছেন। বৈদিক জ্যোতিষ অনুসারে আমি আলোচনা করছি, সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর।
এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নভেম্বর মাসের দিকটা যথেষ্ট মানসিকভাবে স্যাটিসফাই হবেন। অনেক কিছু ক্ষেত্রে পরিবারের মধ্যে নতুন কোনো অতিথি আসার সম্ভাবনা থাকছে, সেটা সন্তান হতে পারে বা আপনার বিবাহিত যারা চেষ্টা রাখছেন বিবাহিত হতে পারে। এবং আপনারা যারা বিবাহিত নিয়ে সমস্যায় রয়েছেন একটি সমাধানের পথ কিন্তু এই 2025 সালে আপনারা বার করতে চলেছেন। কারণ সমস্যায় নিয়ে যারা রয়েছেন সমাধান করতেই হবে, এরকম মন মানসিকতা কিন্তু আপনাদের থাকছে। এবং বছরের শেষের দিকটা ডিসেম্বর মাস অর্থাৎ 2025 সালে মানসিক দিক থেকে অনেকটা কিন্তু স্যাটিসফাই আপনি হবেন। যতটুকু আশা রাখছিলেন বা যে পর্যায়ে আপনি যাচ্ছিলেন, মনের মধ্যে একটি আপনাদের দুশ্চিন্তা ছিল যে কোনো বিষয়ে, সেটা আপনার ক্যারিয়ার হতে পারে, বিবাহিত জীবন হতে পারে, কোনো সম্পত্তি নিয়ে হতে পারে, মনের মধ্যে যে একটি ভাবনা ছিল হয়তো এই বিষয়ে ততটা অগ্রগতি রাখতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা অগ্রগতি রাখতে পারবেন। মনের মধ্যে যে দুশ্চিন্তা ভাব, সেই দুশ্চিন্তা ভাবটা কিন্তু 2025 সালে আপনাদের কিন্তু চলে যাচ্ছে। শনি গ্রহ কিন্তু আপনার চতুর্থ স্থানে অবস্থান করে থাকবে 2025 সালের মার্চ মাস পর্যন্ত। শনির ঢাইয়া থেকে কিন্তু সরে আসছেন, তাই এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট অ্যাডভান্টেজ। কারণ মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি 2025 সালে, কিন্তু অন্যান্য গ্রহের দিকে যখন দৃষ্টিপাত করছি দেখা যাচ্ছে মঙ্গল গ্রহ, শনি গ্রহ যে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করে আছে, শনির ঢাইয়া থেকে কিন্তু আপনারা সরে যাচ্ছেন। তাই মনের মধ্যে কিছু নেগেটিভ ভাবনা চিন্তা যেগুলো ছিল সেগুলো থেকে অনেকটা কিন্তু সরে আসছেন এবং মানসিকভাবে অনেকটা কিন্তু মনের মধ্যে উদ্দীপনা আপনাদের তৈরি হবে, উদ্যম তৈরি হবে। এবং দেবগুরু বৃহস্পতির যে অবস্থান থাকছে কিছুটা সময় অবশ্য আপনার অষ্টম ঘরে অবস্থান করবে, তবে ভাগ্যস্থানেও কিন্তু অবস্থান করবে 2025 সালে। এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু আপনাদের যোগকারক গ্রহ, ভাগ্যস্থানে থাকার ফলে এর তো কিছু ফ্যাসিলিটি অবশ্যই পাচ্ছেন। আর শনি গ্রহ ঘর পরিবর্তন করছে, তাই এই যে অন্যান্য গ্রহের যে অবস্থান এবং মঙ্গলের বছর, মঙ্গল গ্রহ আপনাদের যোগকারক গ্রহ, রাশির অধিপতি বা লগ্ন ধরে যদি দেখছেন লগ্নের অধিপতি, ষষ্ঠ ঘরের অধিপতি, তাই অবশ্যই ভালো কিছু ফল আপনারা পেতে চলেছেন। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কতটা পজিটিভ অবস্থানে আছে সেটি দেখুন। যদি কিছু পজিটিভ অবস্থানে আনা যায় উপায়গুলো অবশ্যই করুন, ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন এই 2025 সাল। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কোন মাসে আরও ভালো আপনাদের জীবনে কিছু আসতে চলেছে সেটি আলোচনা করব। এটি মূলত মঙ্গল গ্রহ থেকে আপনারা কি পেতে চলেছেন বা মঙ্গল গ্রহ কতটা আপনাদের জীবনে মঙ্গলময় আনতে চলেছে সেটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।